আঁই উগ্গো তাবিজ দিয়ুম, তাবিজ চলো। ফইসা লাইগতো ন, উজু লাইগতো ন, গোসলও লাইগতো ন, টেক্কাও লাইগতো ন, হোত্তাও লাইগতো ন। ইমান তাইলে অইবো। লাভ ফাইবা দে হইলে জানো না? জাদু টোনা লাগাইত ফাইত্তো ন, গুলি গইল্লেও বাজাইত ফাইত্তো ন, গিরি ফেলাইলেও দেইখতো ন, খেত ধইল্লে স্বর্ণ, অল্ফত খুশি, দোস্ত উয়ারে তাইবো, দুশমনে তোয়াইয়েও ন ফাইবো। এ তাবিজ চলিবো না ন লইবে, ডঁর গরি মাতো না। ফরো। বিসমিল্লাহিশ শাফি, বিসমিল্লাহিল কাফি, বিসমিল্লাহিল ওয়াফি। ইয়ান আকিদা ঠিক গইল্লাম দে। সমস্ত বেরামর শেফা দিয়ইন্না কে? আল্লাহ যদি শেফা ন দে, ডাক্তরে শেফা দিত ফারিবো? আরে ডাক্তর যে মরি সেট্ট অই যার গই। ঠিক না বেঠিক? ডঁর গরি মাতো না। শেফা দিয়ইন্না কে? যথেষ্টতা দানকারী কে? পূর্ণতা দানকারী কে? ইয়ান আকিদা ঠিক অইতো। ইয়ার বাদে আঁরা গরিবর গরিবানা উগ্গো জিকির গরো, লাম্বা ফাইত্তাম। ইয়া আল্লাহু, ইয়া রহমানু, ইয়া রহিমু, ইয়া করিমু। জিকির অই গেল। জিকির তো নাম আরো বউত আছে আল্লাহর, এই চাইরগান কা লইলাম। ইয়া আল্লাহু মানে আঁই দুনিয়া ন দেইখতাম, তুই দেখাই দে। ইয়া রহমানু মানে আঁই নিয়ামতর খানা ফিনা থাকার উপযুক্ত ন, তুই রহমান দে দিয়স দে। ইয়া রহিম মানে আঁই আঁর ইডুন 36 জাতি দেখতে ফাইত্তাম, তুই দয়া গরি আঁরে ইমানদার বানাই দে। ইয়ার বাদে ইয়া করিম মানে আঁর যে গুনাহ, তুই আঁর মিক্কা একবারে চাইবার উপযুক্ত নয় আঁই। তো তুই করিম দে আঁরে সাহায্য গরর দে। ঠিক না বেঠিক? ডঁর গরি মাতো না। জিকির অই গেল কি, দোয়া অই গেল। ইয়ার বাদে এক্কানা তেলাওয়াত গর। গরিবর গরিবানা, লবণ দি চিনিবা না। ওয়া কাফা বিল্লাহি ওয়াকিলা। দেখন নি, খাইতে বেগ্গুনে ফরন নি। ওয়া কাফা বিল্লাহি ওয়াকিলা। ইয়ানর মানি অইলদে, ওগো আল্লাহ, আঁর মালিক হাসিনা ন, খালেদা ন, এরশাদ ন, সেনাপতি ন, বিচারপতি ন, রাষ্ট্রপতি ন, ওবামা ন, টনি ব্লেয়ার ন, বুশ ন, ক্লিন্টন ন, মোদি ন, বরং তারা সহ, তামাম পৃথিবীর সহ আমার মালিক একমাত্র তুমি আল্লাহ। ঠিক কিনা? ডঁর গরি মাতো না। হতা ইয়ান হইলে গোস্সা লাগে না? না, হাসিনারে খোদা হই ফেলাইবে। হাসিনা তো নিজে হদ্দে খোদা মানি। খালেদারে হনে খোদা হই ফেলাইবে নি? খালেদা হদ্দে আঁই তো খোদা মানি। এরশাদ যে ফতাইয়ে, বাপ রে বাবা। ঠিক না বেঠিক? ডঁর গরি মাতো না।
আর উগ্গা আয়াত ফরো, রব্বি আন্নি মাগলুবুন ফান্তাসির। ফরো, রব্বি আন্নি মাগলুবুন ফান্তাসির। ইবার মানি, ও আল্লাহ, আমি অসহায়, দমবদ্ধ, চোখে পথ দেখি না, আমি একেবারে দমবদ্ধ হয়ে গেছি। মাওলা রে, তুঁই আঁরে সাহায্য গরো না, আমিন হঅ না। তেলাওয়াত অই গেল, দোয়া অই গেল। ইয়ার বাদে কেন ডাইরেক্ট সুন্নি বনো? সুন্নি সুন্নি হইলে সুন্নি অইতো ন। ভাত খাই খাই হইলে ফেট ভইত্তো ন, খাই ফেলান ফরিবো। এডে সুন্নি অইবার লাই আমল গরো, আমল গরো। ডাইরেক্ট ফরো। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এইন ফরিবা খালি ফজরত, ইয়ার বাদে যার যার ডিউটিত যাইবা, আলত যাইবা, জালত যাইবা, গাড়িত যাইবা, শহরত যাইবা, শহরত যাইবা, ব্যবসাত যাইবা, বিদেশত যাইবা, পরীক্ষাত যাইবা, বউ তোয়াইতে যাইবা, বউ চাইতে যাইবা, যিক্কে যাইবা, আইট্টে আইট্টে ফরো, বই বই ফরো, আধা মিনিট লাইবো, দেখিবা কেদ্দুল্লি স্মরণর বরকত, অল্পর মধ্যে বরকত, জাদু টোনা লাগবে না, গুলি কুল্লি লাগবে না, দোস্ত আশেপাশে থাইবো, দুশমন দূরে থাইবো, ঘিরি ফেলাইলেও দেখতো ন। আল্লাহ জিকির গরইন্না হইবো, তেলাওয়াত গরইন্না হইবো, নবীজি সুন্নি হইবো, আল্লাহ ফেরেশতা ডাইয়েরে হইবো, আঁর বান্দার লাই রহমতর ভান্ডার খুলি দও, ঠিক কিনা ডঁর গরি মাতো না। ফরিবেল্লা রাজি আছো না? হন হন আত তুলি হঅ, চাই আত তুলি হঅ। আল্লাহ।